আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দেখেন আমি একটা মোটরসাইকেলের উপরে আছি। আপনারা তো প্রায় সময় দেখেন আমি প্রাইভেট কার দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, যেটা হচ্ছে আমার যে গাড়ির বাম হাতে যে ক্লাচের তারটা, এটা অনেক সময় ছিঁড়ে যায়। তো এটা ছিঁড়ে গেলে আপনি কিভাবে গাড়ি চালাবেন? এই ক্লাচের তারটা যদি আপনার ছিঁড়ে যায়, তা হয়তো আপনাকে এভাবে নেমে এভাবে এভাবে নিতে হয়। এভাবে যখন না নেওয়া লাগে, গাড়িটা আপনি কিভাবে চালায় যাবেন, গাড়িটা কিভাবে আপনি চালায় আর রানিং করে চলে যাবেন এই ক্লাচের তার ছাড়া, এটা আমি আজকে দেখাবো। তো এই জিনিসটা আপনি ভালো করে দেখেন যে এই ক্লাচের তারটা ছাড়া আমি কিভাবে এখন গাড়িটা চালাবো। দুইটিভাবে আমি চালাইতে পারি। তো প্রথম যেটা আমি একবার মুখে বলি, তারপরে আবার পেটে গেলে দেখাবো। তো প্রথম যেটা, যদি কোনো ব্রিজ কালভার্ট, এটি সাধারণত একটু উঁচু থাকে, এই জায়গাতে বা কোনো উঁচু জায়গার থেকে আপনি ডালুর দিকে গাড়িটা রানিং করে গিয়ারটা লাগাবেন। তো প্রথম অবস্থায় এভাবে চালাইতে পারেন। আরেকটু হচ্ছে দুই পায়ে ঠেলে একটু গাড়িটাকে রানিং করে, মানে একটু গাড়িটাকে রানিং করে গিয়ার লাগিয়ে দিতে পারেন। তো আমি ফার্স্ট যে কাজটা, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাই গাড়িটা আমি স্টার্ট দিই, আগে আপনারা দেখেন। আমি গাড়িটা স্টার্ট দিলাম। এই যে আমি এই যে এটা আমি এখন আর এ করব না, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কিভাবে আমরা গিয়ারটা লাগাবো। হ্যাঁ, তো আগে গাড়িটা আমি রানিং করি, দেখেন আমি গাড়িটা রানিং করি। এই রানিং অবস্থায় এই আমি গিয়ারটা লাগাই দিলাম, এই যে ব্রেক করলাম ক্লাচ ছাড়া, তো গাড়ি বন্ধ হয়ে গেছে। তো এরকমভাবে আপনি যখন ক্লাচটা আপনার ছিঁড়ে যাবে, ক্লাচের তারটা, তখন গাড়িটা রানিং অবস্থায় আপনি গিয়ার লাগিয়ে দিবেন, তাহলে আপনার গাড়িটা চালিয়ে যেতে হবে, চালিয়ে যেতে পারবেন, ধাক্কা বা ঠেলে নিতে হবে না। দ্বিতীয় নম্বর যে কাজটা, এই কাজটা হচ্ছে আপনার গাড়িটা এখন দ্বিতীয় নম্বর যে কাজটা, এটা হচ্ছে আমি যদি এই যে দেখেন এখন গাড়িটা নিউট্রাল করে নিই, দেখেন আমি এই গাড়িটা ঘুরাচ্ছি, ঘুরে আপনাদেরকে দেখাই, এটা এমনিতেই ডালু। আমি রানিংটা যদি আমি এই যে পায়ে ঠেলে এভাবে এভাবে একটু দ্রুত রানিং করে নিই, গাড়ি স্টার্ট দিয়ে আপনারা লক্ষ্য করেন, গাড়িটা আমি স্টার্ট দিয়ে যদি দ্রুত রানিং করে নিই দুই পায়ে তারপরে রানিং হওয়ার পরে আপনি 1 নম্বর গেটটা লাগিয়ে দিবেন গাড়ি স্টার্ট অবস্থায়, তাহলে ক্লাচের তার যদি ছিঁড়েও যায় আপনি গাড়ি চালাইতে পারবেন খুব সহজে। তো আশা করি খুব সহজে আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে গাড়ির ক্লাচের তারটা ছিঁড়ে গেলে আপনি কিভাবে চালাবেন। এটা শুধু মোটরসাইকেলের ক্ষেত্রে প্রযোজ্য এরকম না, আপনি ইচ্ছা করলে কিন্তু বড় গাড়িগুলো এরকমভাবে চালাইতে পারেন যেগুলো ক্লাসে চলে। তো বড় গাড়িগুলো কিন্তু আসলে ঢালু অনেক সময় পাওয়া যায় না বা এ করলে এ হয় না, এই জন্য বড় গাড়িগুলা ফ্রি রাস্তাও পাওয়া যায় না, এই জন্য সমস্যা। আর এটা আপনি খুব সহজেই চালাইতে পারবেন, ঠিক আছে? তো আশা করি সবাই এই বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এই ভিডিওটা কারো ভালো লাগে শেয়ার করে দিবেন, আপনারা অন্য ভাইরা এটা দেখে যাতে উপকৃত হয়। অনেকেই নতুন নতুন মোটরসাইকেল কিনে, তারা অনেক সময় দেখা গেছে কি যে ক্লাচ অতিরিক্ত চাপার কারণে, অতিরিক্ত টানাটানি করার কারণে ক্লাচের তারটা ছিঁড়ে যায়। তারাই মূলত হচ্ছে যে গাড়িটাকে ধাক্কায় মানে ঠেলে ঠেলে নিয়ে আসে। এদের জন্য এই ভিডিওটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।